কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে বলেন, শোনো ইমানদার, শুধু ইমানে কাজ হবে না, কাজ হবে না। ইত্তাকুল্লাহ, এই ইমানদার, ইমানের পাশাপাশি রবকে ভয় করো। ইমানের পাশাপাশি যদি তোমার ভিতরে রবের ভয় না থাকে, তুমি নামাজও পড়বে, ঘুষও খাবে, তোমার কিছুই মনে হবে না। নামাজ পড়ে বের হয়ে যাবে, মিথ্যা কথা বলবে, তোমার কিছুই মনে হবে না। তুমি নামাজ পড়ে বের হয়ে যাবে, দুর্নীতি করবে, তোমার ইমানে আঘাত করবে না। তার কারণ হলো তার মধ্যে তাকওয়া নাই। জোরে বলেন কি নাই? ইমানের সাথে শর্ত হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আখিরাতের ভয়, আখিরাতের ভীতি, জাহান্নামের ভয়, জাহান্নামের ভীতি। যদি এই ভীতি, এই তাকওয়া, এই বিষয়টা বান্দার ভিতরে না থাকে, তাইলে এই বান্দাও যেখানে সেখানে যখন তখন সে গুমরাহ হয়ে যাবে। কথা বলেন ঠিক? আমাদের দৃষ্টির আড়াল থেকে, জমিনের তল থেকে স্বচ্ছ পানি বান্দার জন্য ব্যবস্থা করেছেন কে? এ জোরে চিৎকার দিয়ে বলেন কে? ওই রবের কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি না। অস্বীকার করা যাবে? জোরে বলেন যাবে? জমিনের ভিতর থেকে যেই বরকতের পানি দেন কে? চিৎকার দিয়ে বলেন দেন কে? আবার যখন প্রয়োজন মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বান্দার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করে। মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তোমার হায়াতে জিন্দেগীর সকল চাহিদা আমি পূরণ করার মাধ্যম দুইটা বানিয়েছি। কয়টা? দুইটা মাধ্যম বানিয়েছি। তার মধ্যে একটা হলো আসমান আর একটা হলো জমিন। একটা আসমান আর একটা। আমরা বলতে পারি জমিন আমাদের কেমনে রিজিক দান করে। আমরা ধানের একটা বীজ জমিনে বপন করি, কিন্তু ওই ধানের বীজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কম পক্ষে পঞ্চাশটার উপরে ধানের বীজ তৈরি করে দেয়। কে দেয়? শুধু তাই না বাবা, তাই না। মালিক ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি যে একটা ধানের বীজ বপন করেছো, ওই ধানের বীজটা যখন জমিনে ফেলে দাও, আমি রব কম পক্ষে সত্তরটা ফেরেশতা একটা ধানের বীজের বপন করার জন্য নিয়োগ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোমার সমস্ত চাহিদা আমি পূরণ করি কিসের মাধ্যমে? এক হলো আসমান আর একটা হলো জমিন থেকে। তবে সমস্ত কিছুর ব্যবস্থা মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। তবে বোঝেন, দুইটা গুণ অর্জন করা লাগবে। কয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। যদি বান্দার মধ্যে দুইটা গুণ থাকে, একটার নাম হলো আমানু, ঈমান আনা। কি আনা জোরে বলেন? কি আনা জোরে বলেন? এক নম্বর হলো বান্দার মধ্যে ঈমান থাকতে হবে। আমরা অনেক সময় বলে থাকি ঈমান মানে কালেমা পড়া। ঈমান মানে কি? আমরা মনে করি কালেমা পড়া, মূলত এই কালেমা পড়া নয়। ঈমানের আর একটা অর্থ হলো ওই মালিকের উপরে পূর্ণ আস্থাশীল হওয়া। মালিকের উপরে পূর্ণ আস্থা থাকতে হবে। আমরা তো অনেক সময় মালিকের কাছে চাই, মালিক আসমান থেকে আমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও, কিন্তু মনের মধ্যে থাকে বৃষ্টি হইলে হোক না হইলে না হোক। এ কথা বলেন না। আমরা দোয়া করি, নামাজ পড়ি, সব করি, কিন্তু মনের মধ্যে থাকে আল্লাহ কবুল করলে করুক, নাইলে না। কিন্তু হযরতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তাদের ঈমান এমন ছিল, মালিক তুমি যতক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে না, আমি তোমার বান্দা সেজদায় লুটিয়ে পড়েছি, মাথা উঠাবো না। আস্থা, আস্থার জায়গাটা হলো ঈমান। এজন্য মালিক ডাক দিয়ে বলেন, তোমার মধ্যে দুইটা গুণ অর্জন করতে হবে ইমানদার। ওই মালিকের প্রতি তোমার পূর্ণ আস্থা থাকা লাগবে, ঈমান থাকা লাগবে। জোরে বলেন, কি থাকা লাগবে? এক নম্বরে ঈমান থাকা লাগবে, আর দুই নম্বর হলো তোমার ভিতরে তাকওয়া থাকা লাগবে। তাকওয়া থাকা লাগবে। তাকওয়া কারে কয়? তাকওয়া হলো আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আখিরাতের ভয়, আখিরাতের ভীতি, জাহান্নামের ভয়, জাহান্নামের ভীতি। এই গুণটা বান্দার ভিতরে থাকা লাগবে। তার কারণ হলো শুধু ঈমান দিয়ে মানুষ নাজাত পেতে পারে বিষয়টি এমন নয়। ঈমানের প্রভাব, ঈমানের কাজ, ঈমানের দায়িত্ব হলো বান্দাকে ইবাদত করার উৎসাহ প্রদান করে। মানুষের ইমানের কাজ হলো, মানুষের ইমানের দায়িত্ব হলো বান্দাকে ইবাদত করার উৎসাহ প্রদান করা। তার মধ্যে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইমানের যেইগুলি শর্ত আছে শর্ত পুরা করা লাগবে। এই ইমানের শর্ত পুরা করে ইমানের কাজ হলো বান্দাকে সব সময় নেক আমল করার উদ্বুদ্ধ প্রদান করে। আর দুই নম্বর কথা যেটা, সেটা হলো বান্দার ভিতরে তাকওয়া থাকা লাগবে।
কি থাকা লাগবে? তাকওয়া। তাকওয়ার অর্থ হলো আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়। যদি বান্দার ভিতরে ঈমান থাকে আর তাকওয়া না থাকে, বান্দা নামাজ পড়বে, পাশাপাশি সুদ খাবে, ঘুষ খাবে, কোনো বিষয় নাই। কি বলেন, কথা ঠিক কিনা? বান্দা ইবাদত করবে, পাশাপাশি আবার সে গুনাহের কাজ করবে। যদি শুধু ঈমান থাকে, ভিতরে তাকওয়া বলতে জিনিসটা না থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। পাশাপাশি যদি বান্দার ভিতরে তাকওয়া না থাকে, এই বান্দা যে কোনো সময় যে কোনো জায়গায় পথভ্রষ্ট হয়ে যাবেই যাবে। মনে করেন একজনের একটা সন্তান আছে, এই সন্তান বাবাকে বাবা বলে ডাকে, আবার বাবাকে ভয়ও পায়। এই ছেলে কখনো নষ্ট হয় না, খারাপ হয় না, বদ হয়ে যায়। কিন্তু যদি এই সন্তান বাবাকে ভয় পায় না, কিন্তু বাবাকে বাবা বলে ডাকে, কোথাও না কোথাও অপরাধ করবে, কিন্তু বাবাকে ভয় পায় না। তার কারণ সে জানে বাবা আমাকে কিছু বলবে না, বলবেও কথা শুনবো না। যদি বাবার ভয় সন্তানের অন্তরে না থাকে, তাইলে যখন তখন যেখানে সেখানে অপরাধ করে ধ্বংস হয়ে যাবে। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে বলেন, শোনো ইমানদার, শুধু ইমানে কাজ হবে না, কাজ হবে না। ইত্তাকুল্লাহ, এই ইমানদার, ইমানের পাশাপাশি রবকে ভয় করো। ইমানের পাশাপাশি যদি তোমার ভিতরে রবের ভয় না থাকে, তুমি নামাজও পড়বে, ঘুষও খাবে, তোমার কিছুই মনে হবে না। নামাজ পড়ে বের হয়ে যাবে, মিথ্যা কথা বলবে, তোমার কিছুই মনে হবে না। তুমি নামাজ পড়ে বের হয়ে যাবে, দুর্নীতি করবে, তোমার ইমানে আঘাত করবে না। তার কারণ হলো তার মধ্যে তাকওয়া নাই। জোরে বলেন কি নাই? ইমানের সাথে শর্ত হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আখিরাতের ভয়, আখিরাতের ভীতি, জাহান্নামের ভয়, জাহান্নামের ভীতি। যদি এই ভীতি, এই তাকওয়া, এই বিষয়টা বান্দার ভিতরে না থাকে, তাইলে এই বান্দাও যেখানে সেখানে যখন তখন সে গুমরাহ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?